অন্যায় কাজ করতে। যখন সলাত আদায় করবেন, তখন সলাত আপনাকে বলবে আর মিছিলে যেতে হবে না। যখন নামাজ পড়বেন, তখন নামাজ আপনাকে বলবে আর লালগোলার মিটিংয়ে যেতে হবে না, ওই মিছিলে যেতে হবে না, ভোট পদ্ধতিতে আর নামতে হবে না। এই ভোট পদ্ধতি খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক একটি তথ্য। এই ভোট পদ্ধতি খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের একটা কাজ। খ্রিস্টান আব্রাহাম জানে, এই ভোট পদ্ধতি যদি বের করি, মুসলমানের বাচ্চা মুসলমানেরা বেশি অগ্রসর হবে, মুসলমানের বাচ্চা মুসলমানেরা বেশি এই ভোট পদ্ধতি দিকে এগিয়ে আসবে। তাই তো খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন এই ভোট পদ্ধতি বের করে গেছেন আজ থেকে বহু বছর পূর্বে। আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ওই খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের পদ্ধতি যারাই গ্রহণ করবে, তারাই জাহান্নামে যাবে। যারা তার পদ্ধতি গ্রহণ করবে, তারাই জাহান্নামে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।" পৃথিবীর মানুষ মনে রেখো, যদি তোমরা কোনো জাতিকে অনুসরণ অনুকরণ করে চলো, তোমরা যদি অন্য কোনো জাতিকে অনুসরণ অনুকরণ করে চলো, সেই জাতি যাবে যেখানে, তোমরাও যাবে সেখানে। এবার আপনি বলেন, খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বুঝাতে পারিনি? বলেন এবার আপনারা, খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন যদি জান্নাতে যায়, যত মানুষ ভোট পদ্ধতিকে ভালোবাসে, যত মানুষ মিছিল করতে যায়, যত মানুষ এই পদ্ধতিতে এই পথে আছে, এরা সবাই তার সাথে জান্নাতে যাবে, যদি খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন জান্নাতে যায়। এখন আপনাদের বিদ্যা কি বলে, জান্নাতে যাবে নাকি? আল্লাহ তাআলা বলছেন, মুসলিম ব্যতীত কেউ জান্নাতে যেতে পারে না। খ্রিস্টান আব্রাহাম তো এখন পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করেনি। কথা বুঝতে পারছেন কি? এবার আপনাকে আমি অনুরোধ করে বলি, দেখেন তো খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের পদ্ধতি আল্লাহ রসুলের দেওয়া পদ্ধতি না তার নিজের তৈরি পদ্ধতি? যদি রসুলের দেওয়া পদ্ধতি খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন কাজ করে যেত, তাহলে ঠিকই আপনি জান্নাত যেতে পারতেন। যেহেতু এটা রাসুলের দেওয়া পদ্ধতি নয়, কাজেই যারা তার পদ্ধতিকে গ্রহণ করে নিয়েছে, তারা এখন সবাই কোথায় যাবে? কথা বোঝা যাচ্ছে কি? তারা এখন সব তার সাথে থাকবে। যদি তিনি জাহান্নামে যায়, তাদেরকেও জাহান্নামে যেতে হবে। একটু হিসাব করে চলেন। যদি সলাত আদায় করেন, তাহলে সলাত বলবে, আজকে থেকে আর মিছিলে যেতে হবে না। আব্দুল করিম ভাই প্রমাণ।